দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো দর্শক আজকে আসছি একজন গরিব অসহায় তো গেছে করে মেয়ে, তার সাথে আমরা কথা বলবো, তার জীবনের গল্প শুনবো বা কী সমস্যা জানি তার মুখ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন বোন?
ভালো নেই রে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম কি আপনার?
আমার নাম সাথী।
সাথী আপা। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি এই তো ফরিদপুর।
ফরিদপুর।
হুম।
তো বোন আপনার ফ্যামিলি কি কি আছে একটু বলবেন?
বাবা আছে, মা আছে, ছোট্ট একটা ভাই আছে। পাঁচ ভাই বোন ছিলাম, সব বিয়া হইয়া গেছে, কারণ দুই ভাই বোন আছি।
ও, আপনার বড় ছোট?
আমি মাঝারও।
মা হাজার।
ভাই আছে 10 বছর বয়স।
আচ্ছা আচ্ছা, তো এডিশনে আসার উদ্দেশ্যটা কি, কী জন্য আসছে একটু বলবেন?
আইসি যে ভালো একটা যদি ছেলে পাই লাইফে, তারে আমার জীবন সঙ্গী করব, বুঝছেন?
হ্যাঁ।
কেউ এই যে পরের বাসায় কাজ করি, কেউ যদি একটা সেলাই মেশিন কিনা দেয়, নিজের ঘরে বসে সেলাই মেশিনের কাজ করলাম, বুঝছেন?
হুম হুম কাজ করবে না?
গেলের ছোট ভাইটা পড়ালেখা করে, গেলের ভাই মাদ্রাসায় পড়ে, বুঝছো?
হুম হুম
যদি একটু সহযোগিতা করে পাশে, তার কাছে আমি বিয়ে বসবো, তারা আমার জীবন সঙ্গী করবো।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপা আপনার তো আসেন এসব কথা বলার জন্য কষ্ট করে আসছেন। তো এখন বর্তমানে আপনি কী কাজ করেন বলছেন যে?
এই যে বললাম না, পরের বাসায় দর্জি কাজ করি, দর্জি কাজ।
বাসার কাজ করেন? দুজি কাজ করেন?
হুম। সেলাই মেশিন নাই দেখে অর্থ নাই, এর লেগে পরের বাসায় কাজ করি।
ও দুজি কাজ করেন না?
হুম।
আচ্ছা, আসেন কটায় কাজে?
8টায়।
যান কটায়?
5টায়।
5টায়। আচ্ছা, তো আপনার দৈনিক কীরকম টাকা কাজ হয়?
দৈনিক না, মাসে হয় 8,000, 7,000, 8,000, 6,000।
মাসে 6,000 কাজ বুঝে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো টাকা ঠিকমতো দেয় নাকি না ঘুরায়?
টাকা দিলে কি হইব, এই টাকা কিছুই হয় না। 8,000 টাকা সংসারই চলে।
তাই?
ভাইয়ের বেতন আছে, ঘর ভাড়া আছে, দুইটা রুম আছে, ঘর ভাড়া 4,000, অনেক কষ্ট করে চলি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
যাক, আপনি বলছেন যে একজন ভালো একজন মানুষ খোঁজার জন্য আসছেন, তা আপনার পার্টনার পাওয়া যাবে না।
হ্যাঁ, ভালো একটা যদি মনের মতো মানুষ পাই, 40 হোক 50 হোক সমস্যা নেই, সে যদি আমার দুই ওয়াক্ত ডাইল ভাত খেয়ে রাখতে পারে, শুধু আমার পাশে এসে দাঁড়াবে, এমন একটা ছেলে চাই।
সে কি বয়স না বেশি বয়স হবে? হুম। আচ্ছা আচ্ছা, তো সে কি দেশি হোক বা বিদেশি হোক নাকি?
হ্যাঁ, ভালো ছেলে হলেই হবে। দয়া করে কেউ বাজে কথা বলবেন না। কারো যদি বিয়ে করার ইচ্ছে থাকে, তো এই যে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
হুম। আচ্ছা আচ্ছা, তো আপনার এখন বয়স কত চলছে আপনার?
18।
18। তো এর মধ্যে কি বেশি দিয়ে আপনার হয়েছে না হয় নাই?
হুম। না, ভালো ছেলে পাইনি, ওই যে সব নিশে পানি করে, এর জন্য আমি বিয়ে বসিনি।
শোনেন না।
হুম।
তো এখন কি আপনি চান কি ভালো একজন ছেলে বা সে পাবেন না?
হ্যাঁ, ভালো একটা ছেলে চাই যে আমার একটু পাশে এসে দাঁড়াবে, যে আমার একটা সেলাই মেশিন কিনে দেবে, আমি তার কাছে বিয়ে বসবো।
হুম। বিয়ে বসবেন।
হুম। কেন আমার ভাইটা পড়ালেখা করতেছে, গেলের ভাই মাদ্রাসায় পড়ে, ও দর্জি কাজ জানে।
আচ্ছা আচ্ছা। হুম
আমি বিয়ে বইয়ে গেলে ওই টেলারের কাজটা দিয়ে হে কইরে খাইলো, ওই মেশিনটা দিয়ে আমার বাবা মারে দেখলো, বুঝেন?
হুম। তাই? আচ্ছা আচ্ছা, তো বোন আপনার নাম কী বলছেন যেন?
আমার নাম
কী বলছিলেন?
লতা।
না না তো বললেন সাথী বলছিলেন।
আচ্ছা, যাই হোক, আপনার নাম্বার আছে, মোবাইল নাম্বার?
হ্যাঁ।
নাম্বার বলো একটু কষ্ট আপা।
0199 4 8 9 3 6 1 4।
0199 4 8 9 3 6 1 4।
আবার বলে দেই।
আচ্ছা, আপনার নাম্বার ঠিক আছে নাম্বারটা?
হ্যাঁ, আবার বলে দেই।
আচ্ছা, আমার বলুন তো।
0199 48 93 61 লাস্টে 4।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনার নাম্বারটা পেয়ে যাবেন, স্ক্রিন দেওয়া থাকবে। তো আপনারা নাম্বার নিয়ে যাওয়ার কথা বলবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না, খারাপ ভাষায় কথা বলবেন না। তো বাইবে সবাই আছে। তো একজন গেস্ট করে মেয়ে আসছে সঙ্গে কথা বলার জন্য, খুব দুঃখে কষ্টে পড়ে আসছে। তো ওনার কেউ নাই, এজন্য আসে একটু আপনাদের সাহায্য করার জন্য। হয়তো বা যদি কেউ যদি প্রশ্ন করেন বিয়ে বসতে চান, তো নাম্বার দেওয়া আছে, নাম্বারের সাথে কথা বলবেন, বিয়ে প্রস্তাব দেবেন, আপনারা রাজি আছে। আচ্ছা আপা, তো আজকে তোমার বিদায় নিচ্ছি। আর কিছু বলা আছে আপা?
বলবো যে ভাইরে, আপনারা কেউ বাজে কথা বললেন না।
হুম
আপনাদের যদি বিয়ে করার ইচ্ছা থাকে মোবাইল নাম্বার দিয়া দিছি, আমার পাশে এসে দাঁড়াইবেন, আমার জীবন সঙ্গী হইবেন। তারপরে 40 হোক 50 হোক সমস্যা নেই, আমি বিয়ে বসবো। ভালো ছেলে হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আল্লাহ তো ভালো হবে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আল্লাহ হাফেজ।